3 দশকের বেশি সময় ধরে দর্শকদের অভিনয় জাদুতে মুগ্ধ করে আসছেন কেট উইন্সলেট। 16 ডিসেম্বর 2022 মুক্তি পেয়েছিল কেট অভিনীত নতুন cinema Avatar: the way of water. সিনেমাটির প্রচার উপলক্ষে সেই সময় এক মাসে অনেক সাক্ষাৎকার দিয়েছিলেন অভিনেত্রী। হাজির হয়েছিলেন বেশ কয়েকটি টকশোতে, কথা বলেছিলেন নতুন সিনেমাসহ নানা প্রসঙ্গে। তবে গ্রাহামনরটন শোতে গিয়ে এমন এক ঘটনার স্মৃতিচারণা করলেন যা নিয়ে আগে কথা বলেননি অভিনেত্রী। ঘটনাটি কয়েক দশক আগের, কেট উইন্সলেটের অভিনয় জীবনের প্রথম দিকের। তখন তার বয়স মোটে 18। একবার মঞ্চে অভিনয় করতে গিয়ে ঘটেছিল ঘটনাটি। কি এমন ঘটনা যা নিয়ে এতদিন পরও কথা বলতে হলো অভিনেত্রীকে? চরিত্রের প্রয়োজনে অভিনয় করতে গিয়ে বেশ কয়েকবারই পর্দায় পোশাক খুলতে হয়েছে কেট উইন্সলেটকে। সে প্রসঙ্গে কথা বলতে গিয়েই মঞ্চের ঘটনাটির স্মৃতিচারণা করেন তিনি। ঘটনাটি কী ছিল সেটা শোনা যাক কেট উইন্সলেটের মুখেই।
তখন আমার 18, ম্যানচেস্টারে একটি নাটকে অভিনয় করছিলাম। আমার চরিত্রটি ছিল এক চিকিৎসকের সেক্রেটারির চাকরি প্রত্যাশীর। নিয়োগ দেবার আগে চিকিৎসক আমাকে পরীক্ষা করে দেখতে চান, সেজন্য পোশাক খুলে ফেলতে বলেন। কথা মতো কাজ করি, কিন্তু তখনই আমার বাথরুম পায়। পোশাক খুলে মঞ্চে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড চাপ থাকার পরও বাথরুমে যেতে পারছি না। সে এক বিব্রতকর অবস্থা।
কেট উইন্সলেট জানান, মঞ্চে পাত্রপাত্রীদের পোশাক খোলাটা সাধারণ ঘটনা। তবে এ ধরনের দৃশ্যের আগে চারপাশে এক ধরনের পর্দা টেনে দেওয়া হতো, ফলে দর্শকেরা ক্লিয়ারলি দেখতে পারত না। অভিনয় শেষ হতেই তিনি যে দৌড়ে বাথরুমে গিয়েছিলেন, অনুষ্ঠানে সে কথা জানাতে ভোলেননি কেট উইন্সলেট।